Hello everyone, Dustu and Drishti mini blog থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা নুডলস রেসিপি নিয়ে চলে আসলাম। সর্বপ্রথম নুডলসটাকে সেদ্ধ করে নিব, তারপর পেঁয়াজ ছিলে কুচি কুচি করে নিব। এখন আমি মাকে মা পেঁয়াজ ছিলে দিলে, এখন আমি ধুয়ে দিচ্ছি মাকে। আমার এখন ধোয়া শেষ। ওইদিকে নুডলস সিদ্ধ করে রাখা হয়েছে। এই যে আমি মাকে দিলাম, মা এখন আস্তে আস্তে কুচি কুচি করে নিচ্ছে। পেঁয়াজ কুচির পর মা কাঁচামরিচটাও কুচি কুচি করে নেবে। আর আপনারা আমার এই নুডলস রেসিপিটা দেখতে থাকুন, কেমন হবে কেমন হয়েছে কমেন্টে জানাবেন। একটা পেঁয়াজ কুচি কুচি করা শেষ, এখন মা একটা পেঁয়াজ কুচি কুচি করে নিল, তারপর মরিচ কুচি কুচি করে নিবে। এই যে মার পেঁয়াজ মরিচ কুচি কুচি করা শেষ, এখন চুলাতে কড়াই বসিয়ে দিয়েছে। তারপর মা তেল দিয়ে নিল। এই যে মা তেল দিয়ে নিল। আর নুডলসের মশলাগুলা নিচে রাখা আছে। এই যে মা তেল দিয়ে নিল। তারপর এখন পেঁয়াজ মরিচ কুচি ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে রেঁধে দিবে, নাড়াচাড়া করে নিবে। এখানে মাও একটু নাড়াচাড়া করছিল, আমিও নাড়াচাড়া করছি, যেহেতু আমার ভিডিও আমিও একটু নাড়াচাড়া করছি। আবার এই যে মা একটু নাড়াচাড়া করছে। এখন হচ্ছে ডিম ভেঙে দিল, ডিম ভেঙে দিয়ে এখন নাড়াচাড়া করে নেবে। আর মা হচ্ছে আমাদের দুই বোনকে আজকে সন্ধ্যায় রান্না করে দিল নুডলস। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন আপনারা। এরপর মার সাথে কথা বলতে বলতে মা কোন পাকে নুডলস ছেড়ে দিয়েছে আমি বুঝতে পারিনি। এই যে মা নুডলস ছেড়ে দিয়েছে, এখানে আমি একটু নুডলসটা নাড়াচাড়া করছি। তারপরে নুডলসের সাথে মা সাদা লবণ অ্যাড করলো, তারপর নুডলসের মশলা অ্যাড করে দিল। তারপর আমি একটু নাড়াচাড়া করছি, মা একটা নুডলসের মশলা অ্যাড করলো।
আর নুডলসটা খেতে অনেক ইয়াম্মি হবে, রান্নাতেই বোঝা যাচ্ছে। আর আমার গলা একটু ভয়েসটা খারাপ আছে, আপনারা কিছু মনে করবেন না, কষ্ট করে দেখে নেবেন। এখন মা নাড়াচাড়া করে নিচ্ছে। প্রায় নুডলসটা হয়ে গিয়েছে এই এখানে। তারপর মা একটু নাড়াচাড়া করে নিচ্ছে। চুলার হিট আস্তে আস্তে দিবেন আপনারা সব সময়। আবার আর সবাই তো এমনি নুডলস রান্না করতে জানেই। এখন নুডলস রান্না শেষ, এখন আমি একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর মা আমাদের সার্ভ করে দিবে। এই যে সার্ভ করছে আমাকে। আমাকে সার্ভ করার পর আমার বোনকে সার্ভ করবে। আর আপনারা আমাদের বাসায় এসে নুডলস খেয়ে যান। এই যে আমার বোন আর আমাকে সার্ভ করে দেওয়া শেষ। এখন মা আমাদের ঘরে নিয়ে যেয়ে দিয়ে আসবে। এই যে মা ঘরে নিয়ে এসেছে, সাথে আছে সস আর নুডলস, আর কাঁটা চামচ দিয়ে আমরা খাবো। এই যে নুডলস আমরা খেতে বসে পড়েছি। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আর আপনারা খান, আপনাদের জন্য এইটুকু দিলাম। Tata, bye bye.